রামগঞ্জের এই যে বন্যা হয় এই হাওড় এলাকাতে এটার জন্য আমাদের প্রকল্প নেওয়া আছে বিশটা পৃষ্ঠ আমাদের নদী আমরা দিয়েছি এটা নিয়ে প্রায় দুই হাজার কোটি টাকা একটা প্রকল্প পরিকল্পনা মন্ত্রণালয় আছে আমরা এক মাসের ভিতরে প্রকল্পটা আমরা এক থেকে কাজ কাজ করার পরে আমরা কাজ শুরু করব তো এই কাজটা শুরু হলে পরে আগামী বছরগুলোতে আমার মনে হয় যে যদি আমাদের প্ল্যান হলো যে আমরা যে কটা নদী বিশটা নদীতে একসঙ্গে আমরা কাশ্মীর শুরু করা যাব উল্লেখ করে আগামী বছর থেকে আমি মনে করি যে এই এলাকাতে পানি ধারণ ক্ষমতাটা বৃদ্ধি পাবে বৃদ্ধি পেলে পরে এই এলাকাতে বন্যা থেকে এই এলাকার লোককে রেহাই পাবে এটা মাননীয় প্রধানমন্ত্রী জনপতি শেখ হাসিনা সবসময় চায় ওনার সিলেট মসুরামগঞ্জ এলাকার লোকজনের প্রতি ওনার একটা ভালোবাসা আছে উনি এটা সবচেয়ে চিন্তিত থাকতেন উনি এখন ওই সিলেটে বন্যার ব্যাপারে উনি সার্বপরি মনিটরিং করছেন সে সেক্ষেত্রে সেই জন্যই আমি আজকে এসেছি সিলেটে গতকাল ত্রাণ তার মন্ত্রী সিলেটে এসেছে যে বিভিন্ন জায়গায় প্রাণ দিয়ে চলে গিয়েছে আজকে আমি এসেছি আপনার চিন্তা করব না ইনশাল্লাহ আমরা আগামীতে যাতে করে এলাকা বন্যায় থেকে এলাকার লোকজন রক্ষা করে সেই লক্ষ্যে আমরা কাজ করি আমরা টেকনিক্যালি যেটা যেটা ফিজিবল যেটা করলে পরে সার্বিকভাবে সিলেট সুরামগঞ্জ রক্ষা পাবে বলে বাজার রক্ষা পাবে সেই লক্ষ্যে আমরা কাজ করে যাবাদ ধৈর্য ধরতে হবে আপনারা জানেন পুরো বিশ্বাবা হচ্ছে বাংলাদেশ যদি রেহাই পায় তারপরেও কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জনপ্রীতি শেখ হাসিনার নেতৃত্বে আমাদের প্রকল্প চলমান আছে আমাদের গতিটা আগের চেয়ে কমে গিয়েছে কিন্তু আমরা চলমান চলমান আছে কাজ করে যাচ্ছি ঈশ্বররা আমরা খুব সহজে আমরা এই সমস্যা থেকে উতরে আসতে পারি আবার বন্যা বন্যা যখন আসে ফসল উঠানোর পর যখন বন্যা আসে তখন আমরা বাদ কেটে দিই কেটে দিলে পর সেখান থেকে তারা পানিটা ভিতরে ঢুকলে পরে সেই সঙ্গে মৎস্য মাছও ঢোকে এবং গ্রামবাসী মাছ চাষ করে ত্রাণমন্ত্রী মহোদয়ের সঙ্গে আমার সঙ্গে আগামীকালে দেখা হবে সংসদে দেখা হলে পরে আমি ওনাকে বলবো এখানে উনি জেলা প্রশাসনের সঙ্গে আলোচনা করে যদি জেলা প্রশাসক যদি বলেন যে ত্রাণ দরকার আছে তাহলে দরকার দেবে এটা ডিপেন্ড করে জেলা প্রশাসক তার এলাকায় রিকোয়ারমেন্টটা দিলে পরে ত্রাণ মন্ত্রী সেই মোতাবেক ত্রাণ দেবে এটা আমি বলতে হবে ওই জেলা প্রশাসন তারা আছে পরিবর্তন